টাকায় কিনেছেন, আজকে তিন তিনটে জাল কাতান, কালার কিন্তু যেটা খুশি নিতে পারবে। তিন তিনটে জাল কাতান কিন্তু আজকে মাত্র 999 টাকায় দিচ্ছি।
999 টাকায়,
999 টাকায় পুজোর ধামাকাদার অফার রয়েছে। আজকে কিন্তু খাড্ডি দিয়ে দেবো, খাড্ডি আজকে বেঙ্গল শাড়ি কুটিরের জাস্ট অফার গুলো দেখে নাও। এই যে খাড্ডি, ব্যাঙ্গালোরি, পিওর ব্যাঙ্গালোরি খাড্ডি, এগুলো কিন্তু মোটামুটি তোমরা 1000, 1200, 1400, 1500-তে কিনেছো। এরকম একটা খাড্ডির কালেকশন দিয়ে দেবো মাত্র 700 টাকায়। আজকের প্রাইস রয়েছে মাত্র 700 টাকায় খাড্ডি, 700 টাকায় খাড্ডি থাকছে।
700 টাকায় এগুলো
পাইকারি হোলসেল রেট নিলে আরো কমে হয়ে যাবে। আর আজকে বমকাই সিল্কের মধ্যে দেখাবো, বমকাই সিল্কের মধ্যে একদম ইউনিক কালেকশনের সিল্ক দেখাবো আজকে। পুরোটা খুলেই দেখিয়ে দিচ্ছি, একদম পুজো স্পেশাল ইউনিক কালেকশন।
পুরো পুজো স্পেশাল।
সবাই তো জাল কাতান তারপরে এইসব তো এখন অনেক অনেক পুরনো হয়ে গেছে। এরকম একটা কালেকশন কিন্তু চলে আসবে মোটামুটি 1050-এর মধ্যে, 1050 টাকার মধ্যে। বালুচুরি কিন্তু তোমরা কিনেছো 1000, 1500, 2000 টাকায় বালুচুরি কিনেছো। ভালো প্রিমিয়াম কোয়ালিটির বালুচুরি কিন্তু ক্যাটালগটা দেখে নাও, অল প্রিমিয়াম কোয়ালিটিরই কিন্তু এটা থাকছে। এরকম একটা বালুচুরি কালেকশন পাবে মাত্র 850 টাকায়, মাত্র 850 টাকায়।
850 টাকা,
বালুচুরির কিন্তু স্টার্টিং আছে আমাদের কাছে মাত্র 450 টাকায়। পুরোটা খুলে দেখিয়ে দিচ্ছি, যেহেতু পুজোর কালেকশন, পুজোর কেনাকাটা করবে, পাইকার তো রয়েছে। এরকম একটা কালেকশন পেয়ে যাবে মাত্র 850 টাকায়, 850 টাকায় এরকম একটা কালেকশন থাকছে। কাশ্মীরি সিল্কের মধ্যে যাচ্ছে, কাশ্মীরি সিল্কের মধ্যে এরকম সব ট্রেন্ডিং কালেকশন দিয়ে দেবো আজকে। এরকম একটা কালেকশন যাবে মাত্র 1050 টাকার মধ্যে। টোটালটা এরকম ওয়ার্ক থাকছে
1050 টাকা।
মাত্র 1050 টাকা।
এগুলো এক পিস করে নেওয়া যাবে তো?
এক পিস করেও বাড়িতে বসে নিতে পারবে ভিডিও কলের মাধ্যমে।
কোথায় আসতে হবে? স্বপ্ন কি রয়েছে আপনাদের?
আমাদের শপ নেম রয়েছে বেঙ্গল শাড়ি কুটির, এটা রয়েছে ওয়েস্ট বেঙ্গল নদিয়া জেলা শান্তিপুর গোবিন্দপুরে। আপনারা যারা কলকাতা সাইড থেকে আসতে চাইছেন, কলকাতা থেকে শিয়ালদা টু শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুর প্ল্যাটফর্মে নেমে স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করলে কিন্তু প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কন্ট্যাক্ট করবেন, কারণ ওখানে টোটোওয়ালারা থাকে, আপনাদের ঘুরিয়ে অন্য কোথাও নিয়ে যাবে। অফার নিতে গেলে আর বেঙ্গল শাড়ি কুটিরে আসতে হবে প্রকৃত ন্যায্য দামে মাল নিতে গেলে। তো আপনাকে শিয়ালদা থেকে শান্তিপুরে এসে শান্তিপুর প্ল্যাটফর্মে দাঁড়িয়েই কিন্তু কল করবেন, আমাদের গাড়ি থাকে আপনাকে গাইড করে শপে ভিজিট করিয়ে দেবে। আর যারা উত্তরবঙ্গ সাইড থেকে আসবেন, উত্তরবঙ্গ সাইড থেকে প্রচুর শিলিগুড়ি, আসাম, ত্রিপুরা এদিক থেকে তো প্রচুর ভালোবাসা পেয়েছি। আসাম, ত্রিপুরা, আসামের তো একদম আমি স্টেট বলে দিচ্ছি, আসামের শিলচর, মাতাবাড়ি, চন্দ্রকোনা, করিমগঞ্জ, বরপেটা, তেজপুর, ধুবড়ি, অল মানে আসামের মধ্যে এমন কোনো জেলা বাদ নেই যেখান থেকে মানুষের ভালোবাসা পায়নি। বেঙ্গল শাড়ি কুটিরে তোমরা অনেক সাপোর্ট করেছো, আগের ভিডিওতেও অনেক ভালোবাসা দিয়েছো, আর ন্যায্য দামে সঠিক মালটা দিতে পেরেছি। এবং রিপিট কাস্টমার যারা রয়েছে তাদের তো অনেক অনেক ধন্যবাদ, তারা তো সাথে রয়েছে। আর যারা 5, 10 হাজার, 20 হাজার টাকার মাল নিয়েছে তারা কিন্তু আবার রিপিট লাখ টাকার উপরে বিল করেছে। আর যারা হচ্ছে ত্রিপুরা সাইড থেকে ভিডিওটা দেখছো, ত্রিপুরা ধরমনগর থেকে, ত্রিপুরা আগরতলা থেকে, তাদের কিন্তু আমরা হোম ডেলিভারির সুবিধা রয়েছে। তারাও কিন্তু আমাদের কাছ থেকে প্রচুর পরিমাণে, মানে আসাম ত্রিপুরার সেলটাই আমাদের কিন্তু অতিরিক্ত বেশি। আসাম ত্রিপুরা উত্তরবঙ্গ সাইডটাই কিন্তু আমাদের প্রচুর কিন্তু কাস্টমার রয়েছে। যারা পুরোনো কাস্টমার আছে তারা একটু কমেন্ট করে বলে দেবে বেঙ্গল শাড়ি কুটিরের কোয়ালিটি আর মালের প্রত্যেকটা মালের কোয়ালিটি আর গ্যারান্টি, যেখানে রিটার্ন এক্সচেঞ্জ থাকবে সেখান থেকে কিনে ব্যবসা করতে হবে। পুজোর একদম সমসম সময় রয়েছে, এখন যেটা অফার দিচ্ছে এটা কিন্তু দীপাবলি পর্যন্ত চলছে আমাদের অফার, শুধু পুজো নয়। এবং যারা মনে করছো যে এই পুজোর কালেকশনটা বাড়িতে বসে এক পিস দু পিস সিল্ক আইটেম বাড়িতে বসে কেনাকাটা করব, সেটাও কিন্তু পসিবল। ভিডিও কল করে কিন্তু অন ভিডিও কলে নিতে পারবে, কিন্তু 5000 টাকার নিচে বিল করলে কিন্তু সিওডি অ্যাভেলেবেল নেই। 1000 টাকা 2000 টাকার মধ্যে মাল নিলে সেক্ষেত্রে কিন্তু ফুল পেমেন্টে নিতে হবে, বিল পাঠাবো, পেমেন্ট করতে হবে। আর আমাদের কিন্তু এরকম নতুন নতুন কালেকশনের আপডেট কিন্তু থেকেই থাকছে, সব কিন্তু একদম নতুন এবছরের ট্রেন্ডিং কালেকশনের মধ্যে যাচ্ছে। এরকম শার্টিন সিল্ক, শার্টিন সিল্ক কিন্তু আমাদের এরকম একটা প্রিমিয়াম কালেকশনের শার্টিন যাচ্ছে, এরকম একটা প্রিমিয়াম কালেকশনের মধ্যে শার্টিন দেখাচ্ছি,
সেম ক্যাটালগে চলে আসবে কিন্তু একদম।
একদম সেম ক্যাটালগে সেম মাল চলে আসবে। এরকম একটা কালেকশন চলে আসবে মাত্র 850 টাকায়।
850 টাকা।
850 টাকা এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটি, জাস্ট কোয়ালিটিটা এতটাই সফট আর স্মুথ রয়েছে, এটা কিন্তু ভিডিওতে দেখলে জাস্ট একটা দেখা হবে। যারা আসবে তারা তো কোয়ালিটি বুঝতে পারবে, আর যারা ঘরে বসে কিনবে তাদের তো আমরা বলে দিচ্ছি এখান থেকে যেটা বলবো তার বাইরে কোনো কিছুই না। এরকম কালেকশন একদম চোখ ধাঁধানো কালেকশন থাকবে। ব্লাউজ পিসটাও দেখো, ব্লাউজ পিসটাও খুলেছি, ব্লাউজ পিসটা কিন্তু পুরোটা টোটাল ওয়ার্ক থাকছে, পুরোটা এরকম মিনা করা থাকছে, টোটালটা এরকম মিনার মধ্যে থাকছে। এরকম একটা কালেকশন কিন্তু চলে আসবে মাত্র 850 টাকায়, 850 টাকা। এরকম কিন্তু জিমিচুর 800, 900, 850, 750, 600 টাকায় কিনেছো, মাত্র 450।
আর সিল্ক শাড়ি তো প্রচুর সম্ভার রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন।
সিল্ক শাড়ি আমাদের এত পরিমাণে কাস্টমার চাপ রয়েছে যে আমরা গোছানোরও টাইম পাচ্ছি না, মাল ঢুকছে একদিক থেকে বেরিয়ে যাচ্ছে।
এক পিস করে শাড়ি কি দেবেন আপনারা এখান থেকে?
আমরা এক পিস করে শাড়িও কিন্তু সিওডির মাধ্যমে কিন্তু দেবো না, আমরা কিন্তু এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারিতে ঘরে পাঠিয়ে দেবো। শুধু কিন্তু ফুল পেমেন্ট করতে হবে, ফুল পেমেন্ট আপনার অ্যাড্রেস দিলে আমরা আপনার ঘরে কিন্তু হোম ডেলিভারি দিয়ে দেবো। এখানে কোনো ফ্রডের ব্যাপার নেই, কোনো মিডিল ম্যান নেই। আপনাদের বেঙ্গল শাড়ি কুটিরের বিল যাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, বিল পাওয়ার পরে কিন্তু পেমেন্ট করতে হবে। আর 5000 টাকা প্লাস কেউ মাল নিয়ে যদি সিওডি করতে চায় সেক্ষেত্রে মোটামুটি 30% পেমেন্ট করে দিলে কিন্তু আমরা সেক্ষেত্রে মাল পাঠিয়ে দেবো। আর 1 লাখ টাকায় কেনাকাটা কিন্তু থাকছে পুরো আকর্ষণীয় ছাড়, যেটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে টোটাল জায়গায় ইনক্লুডিং ভাড়া, মানে ভাড়াটা টোটাল শিপিং চার্জ ফ্রি থাকছে। আর যারা 50,000 টাকায় কেনাকাটা করবে, 50,000 টাকার কেনাকাটায় কিন্তু 50% ছাড় থাকছে, 50% কেনাকাটার উপরে ছাড় থাকছে, যেটা কিন্তু যারা মনে করবে যে আমরা ইনক্লুডিং ভাড়ার মধ্যে নেবো, যে ভাড়া শিপিং চার্জ ফ্রি করে দিতে হবে, তাদের জন্য কিন্তু এটা অফার থাকছে না। তো মোটামুটি আমরা শাড়ি দু পিস যদি কেউ সিল্ক শাড়ি নেয় তার সাথে কিন্তু গিফট প্রাইসেও কিন্তু শাড়ি রয়েছে। এই উইকের মধ্যে যারা অর্ডার করবে মোটামুটি দু পিস সিল্ক শাড়ির 1000 প্লাস কোনো শাড়ির সাথে মোটামুটি আমরা একটা কিন্তু গিফট অফার রয়েছে। এক একটা দু পিস সিল্ক শাড়ির সাথে কিন্তু একটা সিল্ক আইটেম কিন্তু বেঙ্গল শাড়ি কুটির থেকে পুরোপুরি প্রপার ফ্রিতে থাকছে। তো আজকে কিন্তু আমরা কুর্তির কিন্তু এরকম ভ্যারাইটিস কালেকশন রেখেছি, এগুলো কিন্তু 3 পিসের মধ্যে রয়েছে। এরকম কালার সেট, লাইট সেট চাইলে লাইট সেট, ডিপ সেট চাইলে ডিপ সেট গ্রাউন্ডের মধ্যে পাবে। তারপরে এরকম রোমান সিল্কের মধ্যে কিন্তু প্রচুর কালার, একদম ইউনিক ইউনিক কালার রয়েছে রোমান সিল্কের মধ্যে। এরকম কালেকশন যাচ্ছে, মাল খুলে শো দেওয়ার টাইম নেই। এখন পুজোর মৌসুমে এতটাই ব্যস্ত আমরা, এতটাই মানে কাস্টমার চাপ রয়েছে। তো যারা বাইরের স্টেট থেকে দেখছো ভিডিওটা, বাইরের স্টেট থেকে যারা নিতে চাইছো এই উইকের মধ্যেই অর্ডার করো, কারণ যেতেও কিছুটা টাইম লাগে। অর্ডার করলে আমরা পুরোপুরি আপনার বাড়ি পর্যন্ত একদম পৌঁছে দেওয়ার দায়িত্ব থাকবে আমাদের বেঙ্গল শাড়ি কুটিরের। আর বেঙ্গল শাড়ি কুটিরের সব থেকে একটা বড় অফার হলো, যেটা আপনি মাল এখান থেকে কিনে নিয়ে গেলেন, কিছু প্রায় মালের উপরে আমাদের একটা কিন্তু অফার থাকে, যেটা হচ্ছে আপনি নিয়ে গিয়ে যদি বিক্রি করতে না পারেন সেই মালটা কিন্তু রিটার্ন এক্সচেঞ্জের সুবিধা রয়েছে। রিটার্ন এক্সচেঞ্জ 3 মাস বাদেও আপনি যদি রিটার্ন এক্সচেঞ্জ করতে চান, সেই মালটা রিটার্ন এক্সচেঞ্জ করে আবার নতুন করে মাল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। সেক্ষেত্রে যে মালে অফার দেওয়া আছে সেইগুলো কিন্তু আপনাকে ফলো করতে হবে। আমাদের কিন্তু আজকে ছাপার কালেকশন তো রয়েছে, সেটা তো দেখাচ্ছি। মোটামুটি এরকম কালেকশন আজকে কুর্তি আর সিল্ক আইটেমের মধ্যে দেখিয়ে দিচ্ছি। কুর্তির মধ্যে কিন্তু এরকম প্রচুর ভ্যারাইটিস কালেকশন রয়েছে। নাইটি কিন্তু আজকে আমাদের স্টার্টিং যাচ্ছে মাত্র 90 টাকা থেকে কিন্তু আজকে নাইটি স্টার্টিং হচ্ছে। আজকে আমাদের কাছে 90 টাকা থেকে কিন্তু নাইটির কালেকশন স্টার্টিং হচ্ছে, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা থেকে,
তারপরে যারা দানের শাড়ি নিতে চাইছে, দানের জন্য যারা দুর্গাপূজায় 100, 200, 500, 1000 পিস দানের শাড়ি নিতে চাইছে, দানের শাড়ি কিন্তু আমাদের কাছে আজকে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র 90 টাকা থেকে। মাত্র 90 টাকা থেকে ব্র্যান্ডেড কোয়ালিটির শাড়ি রয়েছে, পাকা 12 হাত, রঙের গ্যারান্টি থাকবে, রিজেকশন ডিসপুটেরও গ্যারান্টি থাকবে, কোনো রকম প্রবলেম হবে না।
90 টাকা শাড়ি, 12 হাত শাড়ি হবে তো এগুলো।
এরকম কালার থাকবে, কালার ছেটে বেছে ইচ্ছা মতো নিতে পারবে। তো আমাদের এরকম সব ট্রেন্ডিং কালেকশনের যেগুলো মতি ওয়ার্ক রয়েছে, ফেন্ডি রয়েছে, সব রকম কালেকশন কিন্তু পাবে। কালার সেটটা দেখো, এরকম 8টা 10টা কালার সেট থাকবে, এরকম কিন্তু কালারের মধ্যে পেয়ে যাবে মোটামুটি 450-500 টাকা থেকে স্টার্টিং। আর খাড্ডি যেটা বলেছি, খাড্ডি কিন্তু আজকে 700 টাকা থেকে দিয়ে দেবো। খাড্ডির কিন্তু এতগুলো কিন্তু কালার থাকছে আজকে, এতগুলো কালার থাকবে, খাড্ডির পুরো ভরপুর কালার রয়েছে এবং স্টক রয়েছে। এবং আমাদের মোটামুটি বাচ্চাদের কালেকশন থেকে সিল্কের তো প্রচুর কালেকশন আছে। আজকে কিন্তু টি শার্টের এরকম কালেকশন আছে, টি শার্ট এরকম বক্স আইটেমও রয়েছে। টি শার্টের কালেকশন আজকে মাত্র 75 টাকা থেকে স্টার্টিং হচ্ছে। তো আমাদের কিন্তু ছাপার কালেকশন আজকে কিন্তু ছাপা দিয়ে দেবো মোটামুটি 90 টাকা থেকে। 100 পিস ছাপার শাড়ি, 100 পিস সুতির ছাপার শাড়ি দেবো মাত্র 9000 টাকায়। 9000 টাকা 100 পিস সুতির ছাপার শাড়ি, একদম চৈত্র সেলের অফারে কিন্তু ছাপার শাড়ি পেয়ে যাবে। তারপরে যারা বালকি হিসাবে বন্দনা, মিনু, মালা, অনু, বিষ্ণুপ্রিয়া, জয়শ্রী, তারপরে মিনুর আরো ভ্যারাইটিস আছে, সামার বাটিক আছে, মালাই বাটিক আছে, বিভিন্ন রকম কোয়ালিটির এখানে কিন্তু ছাপা শাড়ি আছে। মোটামুটি যারা ছাপা শাড়ি বেল হিসাবে নেবে তাদের জন্য তো অবশ্যই অফার থাকছে। আর যারা মোটামুটি মনে করছো 20 পিস, 30 পিস, 40 পিস নিয়ে ব্যবসা করবো, ভিডিওতে বলা রেটেই কিন্তু পেয়ে যাবে। মোটামুটি 200 টাকার মধ্যে কিন্তু বন্দনার আইটেম চলে আসবে। আমাদের কিন্তু ব্লাউজের কালেকশন কিন্তু আজকে স্টার্টিং হবে মাত্র 40 টাকা থেকে, কিন্তু আজকে ব্লাউজ স্টার্টিং, ফেন্সি আইটেমের ব্লাউজ হবে 40 টাকা থেকে স্টার্টিং হয়ে আপ টু আমাদের 200, 250, 300 টাকা পর্যন্ত কিন্তু ব্লাউজের কালেকশন অ্যাভেলেবেল আছে। ব্লাউজ এখন একটা বানাতে গেলে 300-400 টাকা, এরকম একটা মিশোতে যদি এরকম একটা ব্লাউজ পারচেস করতে যায় 400-500 টাকা কিন্তু প্রাইস নিয়ে নেবে। এরকম স্লিভলেসের মধ্যে যদি কেউ চায় এরকম কালেকশন কিন্তু পেয়ে যাবে। তো ব্লাউজের কালেকশন থেকে শুরু করে আমাদের পাঞ্জাবির কালেকশন থেকে শুরু করে মোটামুটি জামদানির কালেকশনও কিন্তু অ্যাভেলেবেল আছে। জামদানির মধ্যে লাল সাদা যারা চাইছো, ব্লাউজ পিসের মধ্যেও কিন্তু পেয়ে যাবে। মাত্র 350 টাকা, কিন্তু 350 টাকার মধ্যে কিন্তু স্টার্টিং হয়ে যাবে। সব নতুন নতুন কালেকশন। জামদানির কিন্তু আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং রয়েছে। যারা মনে করছো নিজের অর্ডারে নিজে বানিয়ে নেবে, সেক্ষেত্রে কিন্তু পুজোর মরশুম এখন ঝটপট অর্ডার করতে হবে, সেক্ষেত্রে আমরা কিন্তু বানিয়ে দেবো। লাল সাদার কিন্তু প্রচুর ডিজাইন আছে, সব নতুন নতুন ডিজাইন, এতগুলো ডিজাইন আছে, এতগুলো ডিজাইন, যেটা দরকার সেটা যত পিস দরকার তত পিস দিয়ে দেবো। এরকম 300 টাকা 250 টাকা থেকে কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে, সফটের মধ্যে ঢাকাই কোয়ালিটি রয়েছে। আর যারা মনে করছো পুজোর এরকম হিট হিট কালেকশন দরকার, বাচ্চাদের এরকম নেটের সেট স্টার্টিং হচ্ছে আজকে মাত্র 60 টাকা থেকে কিন্তু স্টার্টিং, মাত্র 60 টাকা।
60 টাকা মাত্র।
যেসব কালেকশন মোটামুটি মলে বা বড় একটা শোরুমে ঢুকলে যেসব কালেকশন আপনার রিটেলে কিনতে হবে 300 350 টাকা এরকম একটা কালেকশন, এগুলো কিন্তু মোটামুটি আমাদের 200 রেঞ্জের মধ্যে চলে আসবে। মাত্র 200 টাকা রেঞ্জের মধ্যে কিন্তু এরকম কালেকশন চলে আসবে। এরকম নেটের মধ্যে আরো কালেকশন রয়েছে, সব তো খুলে দেখানো সম্ভব না। এই একটা পিছনে রয়েছে, এটা কিন্তু 600-700 টাকা কিন্তু রেটে সেল করতে পারবে ম্যাক্সিমাম। এরকম কালেকশন আরো অনেক কালার ভ্যারাইটি তো রয়েছে। তো এখানে মোটামুটি বক্সে এরকম কালার সেট থাকবে, বক্সে ছটা ছটা করে এরকম কালার সেট থাকবে, এরকম 6 পিস কালার সেট থাকবে। প্রচুর ভ্যারাইটিস কালেকশন রয়েছে। এরকম বক্স আইটেমের মধ্যে রয়েছে, এরকম প্যাকেজিং আইটেমের মধ্যে রয়েছে। মোটামুটি 60 টাকা থেকে স্টার্টিং হয়ে 200, 250, 300, 350, 400 টাকা কিন্তু পর্যন্ত রয়েছে। এরকম বাচ্চাদের কালেকশন রয়েছে, এই টাইপসের কালেকশন থাকবে। এরকমও কালেকশন পেয়ে যাবে লো প্রাইসের মধ্যে। তারপরে এরকম নেটের কালেকশন পেয়ে যাবে। তো মোটামুটি এটা তো গেল মেয়েদের কালেকশন দেখালাম, এবং একটা ছোট ভিডিওতে যেটুকু দেখালাম মোটামুটি সিল্ক আইটেম দেখিয়ে দিলাম। সিল্কের প্রত্যেকটা ট্রেন্ডিং কালেকশন আমাদের কাছে পাবে। আর ছবি তুলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, দুটো নাম্বারেই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা কিন্তু টোটালটা আমরা আপনার পছন্দ মতো যে কোনো শাড়ির জগতে যে কোনো শাড়ি আমরা কিন্তু দিতে পারবো। আর আমাদের কাছে মোটামুটি বাচ্চাদের একদিনের বাচ্চা থেকে একই ছাদের নিচে আপনার দোকান সাজানোর মতো একটা নতুন ব্যবসা করতে চাইছেন, সামান্য 5000 টাকা নিয়ে পুঁজি নিয়েও কিন্তু ব্যবসা করা যায়। যারা বলছে 30 টাকা 40 টাকা 10 টাকায় প্রোডাক্ট পাওয়া যায়, প্রোডাক্ট কিনে ব্যবসা করুন, বস্তা ভরে নিয়ে যান 5000 টাকায়, তেমনটা কখনোই হয় না। যেটা হয় সেটা হচ্ছে 5000 টাকার মধ্যে আমরা কম্বো প্যাক রেখেছি, ছাপা থেকে শুরু করে সিল্ক আইটেম থেকে শুরু করে নাইটি, কুর্তি, ব্লাউজ থেকে শুরু করে অল আইটেম কিন্তু 5000 টাকার মধ্যে আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন এবং ব্র্যান্ডেড মাল রয়েছে সেখানে। আর এখানে আমাদের সিল্ক আইটেম থেকে গেঞ্জি থেকে শুরু করে আমাদের জিন্স থেকে শুরু করে একই ছাদের নিচে একদম 100% আপনি ব্যবসার জন্য যা কিছু দরকার হবে, একদিনের বাচ্চা ছেলে এবং মেয়ে থেকে শুরু করে বাচ্চা ছেলেদের কিছু কালেকশন আছে, জিন্স প্যান্ট থেকে শুরু করে কিন্তু আমাদের সমস্ত রকম কালেকশন আছে।
যাবতীয় সবকিছু পাওয়া যায় কিন্তু এখানে।
জিন্স প্যান্টের কিন্তু আজকে কালেকশন স্টার্টিং হয়ে যাবে মাত্র 120 টাকা থেকে, 120 টাকা থেকে।
120 টাকা মাত্র।
এরকম ডিজাইনের যেগুলো জিন্স প্যান্ট আছে এরকম ডিজাইনের কালেকশনের মধ্যে যাচ্ছে। 6 পকেট জিন্স যেটা ট্রেন্ডিং চলছে এরকম কালেকশনও কিন্তু পেয়ে যাবে মোটামুটি 270 টাকা 80 টাকার মধ্যে এরকম কালেকশন চলে আসবে। আর বাচ্চাদের যেটা বলেছিলাম জিন্স প্যান্ট সেট, হাফাতা সেট বলো, হাফাতা জামার সাথে জিন্স প্যান্টের সেট বলো, মোটামুটি এরকম কালেকশন।
এই টাইপসের জিন্স হাফ প্যান্টের সাথে এরকম কালেকশন পেয়ে যাবে মাত্র 120 টাকা, 110 টাকা।
সবকিছু কিন্তু পাওয়া যাবে এখানে একদম।
অল আইটেম একই ছাদের নিচে কিন্তু ব্যবসা করার জন্য আপনার মূলত যা যা দরকার হয় একই ছাদের নিচে সব রকম আইটেম পেয়ে যাবে। একটা ছোট ভিডিওতে সবকিছু দেখানো পসিবল হয় না, যতটা পারলাম মোটামুটি ভিডিওর মধ্যে দেখিয়ে দিলাম। মসলিনের কালেকশনও কিন্তু রয়েছে, আমরা কিন্তু মসলিনের এরকম কালেকশন রয়েছে। মসলিন কিন্তু আপনারা 1000, 1200, 1400 টাকায় কিনেছেন, এরকম কালেকশনের মসলিন পেয়ে যাবেন মাত্র 750 টাকায়, 750 টাকায় মসলিন দেবো। তারপরে আমাদের কাছে মোটামুটি আপনার ব্যবসা করার জন্য যাবতীয় যা লাগে, বুটিক সিল্ক থেকে শুরু করে বুটিক আইটেম থেকে শুরু করে অল আইটেম কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যারা ব্যবসা করবেন, ব্যবসার জন্য মাল নিতে চাইছেন, একদম পুজোর একদম মুখ্যম টাইম এটা কিন্তু ব্যবসা করার। পুজোর সময় সময়ে কিন্তু এখন আপনারা ব্যবসা করে একটা ভালো ব্যবসাকে কিন্তু স্ট্যান্ড করাতে পারবেন এই টাইমটাতে এসে। তো আমাদের কাছ থেকে মোটামুটি আপনি পাইকারি হোলসেল রেটে সমস্ত রকম আইটেম পেয়ে যাবেন একই ছাদের নিচে। जो लोग बाहर का स्टेट से ये वीडियो देख रहे हो, बिहार साइड से भी बहुत लोग हमारा यहाँ से माल लेता है, हम होम डिलीवरी कर देते हैं। बेंगालोर से देखता है, बेंगालोर माल जाता है हमारा, चेन्नई साइड से जाता है। बाहर का स्टेट में जो साइड से भी आप देख रहे हो, जो स्टेट से देख रहे हो, हमारा बंगाल साड़ी कुटीर में उसका भी स्वागत है। बंगाल साड़ी कुटीर में ऑल आइटम अवेलेबल मिलता है। एक दिन का बच्चों से लेकर एकदम 100 साल तक, बुजुर्ग तक, आपका लेडीज या जेंट्स ऑल आइटम अवेलेबल मिलता है। जो चाहिए आप एक ही छत के नीचे मिल जाएगा। आप स्क्रीन पे दिया हुआ नंबर पे कांटेक्ट करने से हम टोटल गाइड कर लेंगे और डिलीवरी जो है हम होम डिलीवरी करते हैं, आपका घर तक हम पहुंचा देंगे। তো আজকের ভিডিওটা এইটুকুই রাখছি। আজকের ভিডিওতে মোটামুটি যেটুকু পারলাম সবটা দেখিয়ে দিলাম। শার্ট কালেকশন থেকে অল আইটেমটা কিন্তু পেয়ে যাবেন। একটা ছোট ভিডিওতে সব দেখানো পসিবল হয় না। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি।